তিন সেকেন্ডে গরম পানি কল ছাড়বেন সাথে সাথে গরম পানি আসবে ভাই এটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ আচ্ছা আচ্ছা স্যার নিকেল করা আছে কোনো পানি টানি ঢুকবে না আপনার কাজ শেষ আপনি জাস্ট সুইচ অফ করে রেখে দিবেন নরমাল কলে সবাই ইউজ করবেন দেখেন কত সুন্দর গরম পানি বের হচ্ছে এখন যদি বলে আমি এই পাইটা মিক্স করব এই যে আপনি ঠান্ডা পানি নিয়ে মিক্স করতে পারবেন এখানে লেখাই আছে হিট এন্ড কোল্ড শাওয়ার সহ হ্যাঁ যাদের হাই রাইজ বিল্ডিং বড় বিল্ডিং তারা শাওয়ার সহকারে ইউজ করে গোসল করতে পারবেন আচ্ছা আর যাদের হলো এক দুই তলা বাড়ি আছে তারা শুধু এই কলটা ইউজ করবেন ভাই দোকানের ভিতর কল ফিট করছেন পানি পড়তেছে কি পানির কল এটা ভাই এটা গরম পানির কল ভাই গরম পানির কল হ্যাঁ আজকে এমন জিনিস দেখাবো টাকা না থাকলেও ধার করে নিয়ে কিনবেন কি বলেন জি এমন জিনিস নিয়ে আসছি আচ্ছা শীতের সবচেয়ে বড় সমাধান আচ্ছা গোসল করতে চায় না মানুষ হ্যাঁ ঠান্ডা রোগীদের সমস্যা হ্যাঁ শ্বাসকষ্ট রোগের সমস্যা সব সমাধান একটার ভিতরে আবার গরম পানির কল সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভাই সব জায়গায় লাগানো যায় না গিজার আচ্ছা হ্যাঁ গিজার সব জায়গায় লাগানো যায় না এটা আপনি যেকোনো জায়গায় লাগাইতে পারবেন আচ্ছা লাগাবেন এক দিয়ে গরম পানি একদিকে ঠান্ডা পানি ভাই ধোয়া গরম পানি ধোয়া উঠতেছে ভাই এটা কত মিনিট সময় লাগবে এটা হলো তিন সেকেন্ডে গরম পানি মাত্র তিন সেকেন্ড হ্যাঁ তিন সেকেন্ডে গরম পানি কল ছাড়বেন সাথে সাথে গরম পানি আসবে এই যে দেখেন থ্রি সেকেন্ড ফাস্ট হিটিং কিন্তু হ্যাঁ আচ্ছা আচ্ছা হট এন্ড কোল্ড হট এন্ড কোল্ড ফিফটি ফাইভ এলোকা রিয়েল টাইম টেম্পারেচার ডিসপ্লে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা যখন ফিফটি ফাইভে যাবে আপনার একেবারে পারফেক্ট গরমটা চলে আসবে আচ্ছা এটা লাগাইতে কি কোনো ঝামেলা টামেলা আছে নাকি ভাই আপনি জাস্ট নেবেন একটা থ্রেড টেপ নিয়ে এই যে এখানে দেখেন আমরা ফিটিং করছি আচ্ছা আপনার বাড়ির যে কলটা আছে এটা খুলবেন আচ্ছা এই কলটা খুলে এটা ফিটিং করে দিবেন ফিটিং এর কোনো কিছু লাগবে না সব আমরা দিয়ে দিব যাবতীয় সব দিয়ে দিবেন সব দিয়ে দিব আচ্ছা এইটা জাস্ট কলের জায়গায় কল লাগায় দিব জি আর যখন আমাদের গরম পানি দরকার হবে তখন জাস্ট আমরা বিদ্যুতের লাইনটা দিব লাইনটা দিয়ে দিবেন আচ্ছা গরম পানির দরকার নাই আমরা কিন্তু বাদ বাদ

অন অফ সুইচ সিস্টেম এটা বোট করে নেবেন আচ্ছা বোটে প্লাগ লাগানো থাকে যখন ইউজ করবেন সুইচ দেওয়া থাকবে হুম নরমাল সময় সুইচ অফ রেখে নরমাল করে সব ইউজ করবেন আচ্ছা এভাবে যদি ইউজ করেন আপনার দুই চার পাঁচ বছর কিছু হবে না কিছু হবে না মানে যখন আমরা ইউজ করব তখন বিদ্যুতের লাইনটা যখন আমরা ঠান্ডা পানি নিব জি তখন বিদ্যুতের লাইনটা অফ করে নিব হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে তাহলে এক বছরই কিন্তু ওয়ারেন্টি পাচ্ছি ওয়ারেন্টি পাচ্ছি কয়েলের এবং আমাদের যেহেতু এটা পোর্টেবল গিজারও তো বলা যায় ভাই এটা হলো পোর্টেবল গিজার মূলত এটা ইনস্ট্যান্ট যেহেতু যেকোনো জায়গা আপনি যে কোনো সময় ফিটিং করে ইউজ করতে পারবেন আচ্ছা ঢাকায় আসেন গ্রামে যাবেন নিয়ে গেলেন ওখানে ফিটিং করে ইউজ করলেন আচ্ছা অথবা জায়গা সবাই ভাড়া থাকেন বাসা দেখা চেঞ্জ করতে হচ্ছে গিজারের সমস্যা এটা নিয়ে হলে আপনি যে কোনো ভাষায় নগদ লাগায় নিতে পারবেন রাইট রাইট সাথে সাথে কিন্তু করে ফেলতে পারবেন সাথে সাথে করতে পারবেন আচ্ছা এটা কি কয়টা ভেরিয়েন্ট আছে ভাই আচ্ছা এটা ভেরিয়েন্ট দুইটা একটা হলো শাওয়ার সহকারে শাওয়ার সহ হ্যাঁ যাদের হাই রাইজ বিল্ডিং বড় বিল্ডিং তারা শাওয়ার সহকারে ইউজ করে গোসল করতে পারবেন আচ্ছা আর যাদের হলো এক দুই তলা বাড়ি আছে তারা শুধু এই কলটা ইউজ করবেন এক দুই তলা হ্যাঁ এটার দাম হলো 2500 টাকা অনলি 2500 অনলি 2500 ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এটার দাম হলো 2800 টাকা আচ্ছা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি ডেলিভারি চার্জ ফ্রি দেখেন 2500 টাকায় গিজার কল পাচ্ছেন এত সুযোগ সুবিধা